আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে ভূমিহীন পরিবারে একজন সদস্যের সাথে দেখা করতে, ওনার সাথে কিছু কথা বলতে। আজকে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। আমরা ওই পরিবারে এখন যাব, চলেন।
জামাই নাই, পুতো নাই,
এটা নাই, পোলা নাই, কিছুই নাই।
আপনার স্বামী নাই?
না,
ছেলে?
ছেলেও নাই,
কিছুই নাই।
এই যে ঘরটা থাকেন এটা তো সরকারি ঘর, ঠিক না?
সরকারি ঘর। আমার ভাই আছেন, মরে গেছে।
সরকারি ফান্ডের থেকে কোনো অনুদান আসে না?
না কিছুই না।
কোনদিন আমি এবারে বিজলি চাল পাইছি, কি চাল পাইছি না, ওই যে কি চাল পাইছি,
রেশন।
তো এই ভূমিহীন পরিবারে আসলে সরকারের ফান্ডের থেকে কোনো রকমের অনুদান আসে না,
চাল পাইছি না, দিছি না। আমার ভাই আছে না,
কিছুই দেয় না, কিছুই দেয় না।
কোনো ধরনের অনুদান আসে না। তো আমরা ওই বিষয়ে কিছু বলতে চাই না।
আমার ভাইটা মরে আছে।
আমরা অল্প কিছু অনুদান নিয়ে আসছি, আন্টিকে দেওয়া যাবো। আপনারা সবাই আমাদেরকে লাইক করবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? আনি ভাই দাও, ওনাকে দাও, এদিকে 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 একটা একটা জিনিস দেখা দাও। এখানে রাও, এখানে রাও, এখানে এখানে।
আমরা সাহায্য, আমরা কিছু দিতে না, সাহায্য।
আলহামদুলিল্লাহ দিমু, আপনার বসেন।
আমরা গ্রাম ঘুরে আইছি, গ্রাম ঘুরে আমি।
আমি মরে বিরত পাইছি, আমি তো আসবারই পাই না।
আচ্ছা, আমি একটু অসুস্থ, তার জন্যই
রিলিফের চাল পাইছি না আমি।
5 কেজি চাল,
5 কেজি চাল আমার সামর্থ্য অনুযায়ী আনছি,
আচ্ছা,
আর
2 কেজি আলু,
2 কেজি আলু, মানে যতটুকু পারছি আমি,
আল্লাহ রহমত দেও।
আল্লাহ দেওয়া,
1 কেজি সয়াবিন,
তেল লাগে, একটু তেল পাই না, একটু ই পাই না,
আল্লাহ দেওয়া।
একটু মুরগি আনছি, আপনি যাতে এগুলা খাইতে পারেন,
ডাল পাই না। আচ্ছা,
ডাল আছে।
ঠিক আছে?
এই যে আগে যেবেলা আসলাম সেবেলা
আচ্ছা, আমার সামর্থ্য অনুযায়ী এগুলা বাজার করছি, তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করে দিবেন।
মানুষ দাস বেশি।
নাইলে কি কি পাইছো না এটা কয়ে দিন।
আচ্ছা, এখন আপনি যেগুলো পাইলেন, এখন কি খুশি হয়েছেন?
হ্যাঁ, আল্লাহ
খুশি হয়েছেন? আমার দ্বারাতে মানুষের ভালোবাসায় আপনি যদি এক নৌকা ভাত আমি গরিবের মুখে তুলে দিতে পারি, এতে কি আপনারা খুশি না?
আল্লাহ।
এতে আপনারা খুশি থাকবেন, ঠিক আছে? একটা হাসি দেন। আমি কিন্তু অত্যন্ত খুশি, ঠিক আছে? আমি অনেক খুশি, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমি একটু অসুস্থ, যাতে আমি সুস্থ হইতে পারি, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, খাই আন দরকার আমি এই মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আপনি কি বলতে চাইছিলেন যে এইদিকে একটু ধরেন তো, আপনি কিছু বলতে চাইছিলেন আমাদেরকে?
বাবু। হ্যাঁ, কিছু সাহায্য আপনারা দেন।
আচ্ছা বলে। ইনশাআল্লাহ আমরা দিব, আমরা আসবো। আমরা এখানে যতজন পরিবার আছে সবার ঘরে ঘরে যাবো।
এই যে ঘর একটা ভেড়া বোরা কামাই করো, বেড়ারও বেডেরও খোলা ভাত নাই, কিচ্ছু নেই।
আমরা সবার পরিবারে যাব, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে আমার ঘর দিয়ে আইছুন।
আমাদের জন্য দোয়া করবেন।